ভাল লাগে না ওর ছাড়া।
ও আমাকে ছাড়া বাঁচবে না।
আমি ওর ছাড়া আমি থাকতে পারবো না, না কোনো পুরুষকে আমার দেবো আর মনে চাইকে দেবো। আমাদের সম্পর্কটা মজবুত করার জন্য বিয়েটা করা উচিত। যদি একটা বিয়েকে বিয়ে করে যখন বেঁচে থাকি, আমাদের কি সমস্যা? তো আপনাদের কি সমস্যা ভাই? কিন্তু আমি মরে গেলে ওকে ছাড়তাম না।
যদি সে হাজবেন্ড হয় তাহলে তোমার ওয়াইফ হতে হবে। মানুষ যে চোখের মতো রয়েছে কে দেবো কা।
আমার ফ্যামিলি থেকে আমি এক পার্সেন্ট আমি সাপোর্ট পাই নাই।
আমাদের ভালোবাসা মোটু পাখির মতো।
সরি, কি হয়েছে?
কিছু হয়নি ক।
আমার শ্বশুর শাশুড়ি তো খারাপ, খুব অত্যাচার করতো। আমি আমার হাজবেন্ডকে বলতাম, সে সান্ত্বনা দেয়া দূরস্থান, আমাকে এক পার্সেন্ট হলেও সাপোর্ট করতো না। হাজার অত্যাচারের মধ্যে থাকলেও স্বামী যদি একটু বলে যে আমি তোমার পাশে আছি, তাহলে একটা কথা ছিল না, মনে একটা শান্তি থাকতো, অ্যাঙ্গেল থাকতো যে আমার স্বামী আছে ওর পাশে। হাজার কষ্ট হলেও আমি থাকতাম। আমার আমি বিষও খাইছিলাম, আমাকে মরতেও দেয় না। ভাবছিলাম যে আমি ফাঁস নিয়ে মরবো, তাহলে যে ফাঁস নিয়ে মরে কি হবো, আমি জীবনকে একটা চান্স দিই। তো আমি ঢাকাতে আয়া পড়ছি। আসার পর আমার ক্ষুধা লাগছিল, তো আমি রেস্টুরেন্টে খাইতে গেছি, আর ওর সাথে পরিচয় কান্না নিয়েছিলাম যে ও বললো কাঁদো কে, আমি বললাম আমার এই সমস্যা। তো ও বললো যে চলো চলো আমার বাসায় চলো। এবার করে ওর বাসায় চলে গেলাম। আমাদের পরিচয় শত দিন হয়েছে, এই কদিনে এত মহব্বত তৈরি হয়েছে যে আমি ওর মানে এক মুহূর্ত লাগে সবসময় ঝগড়া লাগেই। ওর রাগ করে যদি ওইটুকু যায় আর মন মানে না, ওই ফিরে আসি, ভাল লাগে না ওর ছাড়া। ফ্যামিলি থেকে আমি এক পার্সেন্ট আমি সাপোর্ট পাই নাই। আমি ওর ছাড়া আমি থাকতে পারবো না, না কোনো পুরুষকে আমার দেবো আর মনে চাইকে দেবো। আমাদের সম্পর্কটা মজবুত করার জন্য বিয়েটা করা উচিত। যদি একটা বিয়েকে বিয়ে করে যখন বেঁচে থাকি, আমাদের কি সমস্যা? তো আপনাদের কি সমস্যা ভাই? কিন্তু আমি মরে গেলে ওকে ছাড়তাম না, হাজার ও রাগ করুক আমার সাথে বাজে ব্যবহার করুক, কেন ওরা আমি ছাড়তাম না। আমি ওকে খুব ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
এক থেকে দুই বছরের সময় নিছে, কারণ আমার ফ্যামিলি আছে, তো এই সময়টা নিছে। ও চাইলে এখনই করতে পারে, কিন্তু আমার ওইরকম ভাবে পরিস্থিতি এখন ভালো না, মানে সিদ্ধান্ত।
আর আমিও চাই না, আমি মনে করেন যে ওকে রাখবো, এমনভাবে রাখতেছে যেন ওর সব দুঃখ যেন চলে যায়। ফ্ল্যাট বাসা নেবো, ওর কি কি লাগে কিনা সব দেখবো। আমি হাজবেন্ড ও স্ত্রী।
যদি সে হাজবেন্ড হয় তাহলে তোমার ওয়াইফ হতে হবে।
আর পরিবার জানলে হ্যাঁ যদি বাধা দেয় আমাদের কিছু করার নাই, আমরা এই বাধা মানবো না। মানে যে আমি ওকে ভালোবাসি।
যদি ভালোবাসা সঠিক হয় তাহলে সবকিছুই সমাধান করা যায়। আমাদের ভালোবাসা মোটু পাখির মতো।
বান্ধব
মোটো আমি, কারণ আমার মোটা আমি চিকন।
আমরা তো জানি যে আমরা ছাড়বো না, একে অপরকে ছাড়বো না, আর কোনো বিয়েও করবো না। বয়সকালে বলে না যে বয়সকালে লাঠি ধরবে কে, তো ও চাইলে আমি মনে করেন টেস্ট টিউব বেবি নিয়ে আমি ওকে বেবি দিতে পারি।
ও আমাকে ছাড়া বাঁচবে না, একসাথে আমার জড়া ধরে ঘুমে। মানুষ যে চোখের মতো রয়েছে কে দেবো কা, ওটা আমাদের ব্যক্তিগত বিষয়, আমরা যেটা আমাদের এটা করা। ওই মানুষের সমস্যা কি?
তো তো মানে বিয়ের পর কি হবে তো অভিজ্ঞতা কম, আল্লাহ তাআলা চাই হয়তো, তাই জন্য ওর লোক দেখা হয়েছে।
আমি ওর কাছ থেকে সময় নিছি দুই তিন বছর, যদি বিয়ে করে তাহলে আপনাদেরকে জানাই করি। সারা সারা ওইটা ওইটা ওর ব্যর্থতা থাকবে, আমার না।
সাড়ে চার হয়ে গেলে মৃত্যু আর
বন্ধু বললেও চলবে, হাজবেন্ড ওয়াইফ বললেও চলবে। মানে একটা হাজবেন্ড যতটুকু চায় একটা ওয়াইফের জন্য, সে সেরকম ভাবেই দেখে।
ভাল লাগে না ওর ছাড়া।
ও আমাকে ছাড়া বাঁচবে না।
আমি ওর ছাড়া আমি থাকতে পারবো না, না কোনো পুরুষকে আমার দেবো আর মনে চাইকে দেবো। আমাদের সম্পর্কটা মজবুত করার জন্য বিয়েটা করা উচিত। যদি একটা বিয়েকে বিয়ে করে যখন বেঁচে থাকি, আমাদের কি সমস্যা? তো আপনাদের কি সমস্যা ভাই? কিন্তু আমি মরে গেলে ওকে ছাড়তাম
যদি সে হাজবেন্ড হয় তাহলে তোমার ওয়াইফ হতে হবে। মানুষ যে চোখে মতো ওই চোখে দেবো।
আর ওর সাথে পরিচয় কান্না নিয়েছিলাম যে ও বললো কাঁদো কে, আমি বললাম আমার এই সমস্যা। তো ও বললো যে চলো চলো আমার বাসায় চলো। এবার করে ওর বাসায় চলে গেলাম। আমাদের পরিচয় শতদিন হয়েছে, এই কদিনে এত মহব্বত তৈরি হয়েছে যে আমি ওর মানে এক মুহূর্ত লাগে সবসময় ঝগড়া লাগেই। ওর রাগ করে যদি ওইটুকু যায় আর মন মানে না, ওই ফিরে আসি, ভাল লাগে না ওর ছাড়া। ফ্যামিলি থেকে আমি এক পার্সেন্ট আমি সাপোর্ট পাই নাই, আমি ওর ছাড়া আমি থাকতে পারবো না, না কোনো পুরুষকে আমার দেবো মনে চাইকে দেবো। আমাদের সম্পর্কটা মজবুত করার জন্য বিয়েটা করা উচিত। যদি একটা বিয়েকে বিয়ে করে যখন বেঁচে থাকি আমাদের কি সমস্যা, তো আপনাদের কি সমস্যা ভাই? কিন্তু আমি মরে গেলে ওকে ছাড়তাম না, হাজার ও রাগ করুক আমার সাথে বাজে ব্যবহার করুক কেন ওরে আমি ছাড়তাম না। আমি ওকে খুব ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
এক থেকে দুই বছরের সময় নিছে, কারণ আমার ফ্যামিলি আছে, তো এই সময়টা নিছে। ও চাইলে এখনই করতে পারে, কিন্তু আমার ওইরকম ভাবে পরিস্থিতি এখন ভালো না, মানে সিদ্ধান্ত।
আর আমিও চাই না, আমি মনে করেন যে ওকে রাখবো, মানবো না, মানে যে আমি ওকে ভালোবাসি।
যদি ভালোবাসা সঠিক হয় তাহলে সবকিছুই সমাধান করা যায়। আমাদের ভালোবাসা মোটু পাতলুর মতো, মোটো আমি, কারণ আমার মোটা আমি চিকন।
বান্ধব আমরা তো জানি যে আমরা ছাড়বো না, একে অপরকে ছাড়বো না, আর কোনো বিয়েও করবো না। বয়সকালে বলে না যে বয়সকালে লাঠি ধরবে কে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।